আজ সকাল থেকে জানো তো একবার ভালোই বৃষ্টি হয়ে গেছে, তারপর উঠেছে আকাশে রোদ। আর এইদিকে যে বাসনগুলো দেখতে পাচ্ছ, প্রচুর বাসন জমানো। তোমরা যেন কেউ কিছু এগুলো নেগেটিভ ইয়ে নিও না, কারণ যারা জানো আমাকে তারা ভালো করেই জানো আমার মাথার ওপর একটা অসুস্থ পিসিমা আছে, তার দিনরাত বিছানায়, আর তাকে নিয়ে ডাক্তারখানা, সবসময় মেডিসিন, ওর পিছনে মানে এতটা টাইম দিতে হচ্ছে না, সেই জন্য আমি এই মানে টেকনিকটা করে নিয়েছি। আর সবসময় যদি বাসন ধুতে বসি না, আমি কিছুতেই পেরে উঠতে পারবো না। এই সিস্টেমে কাজ করলে না আমি নিজে একটু রেস্ট পাচ্ছি। আর আমার তো ডিশ ওয়াশারে এখন কি হচ্ছে জানো তো, প্রচুর বাসন লাগছে, প্রচুর মানে ডিশ ওয়াশারের মধ্যে এতগুলো বাসন লেগে যাচ্ছে না, সেই জন্য যদি খুচখুচ করে আমি বাসন দিই তাহলে না কারেন্টটাও প্রচুর পুড়বে। দেখো তোমরা সাজানোটা দেখলেই বুঝতে পারবে। যদি দিনে রোজ একবার করে আমি চাইলে কিন্তু দিয়ে দিতেই পারি, দিচ্ছি না। আর একটা কারণ হচ্ছে মানে পুরো এই ডিশওয়াশারটা না ফাঁকা বইবে, এতটা ভেতরটা দেখতে পাচ্ছ। আর ছোটো ড্রামটা না ওর কাছে ছেলে খেলা হয়ে গেছে, ওতে মাল বইতে বইতে আলা হয়ে যাচ্ছি, সেই কারণে বড় ড্রামটা বার করলাম। পুরো এই বড় ড্রামটার না 2-3 ড্রাম বাসন ধরছে জানো, সেই কারণে আমি এই সিস্টেমটাই করেছি যে একবারে যখন অনেকগুলো জড়ো হচ্ছে আমার দুবার মেশিনে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে, দুবার। আর আমি যদি রোজ দিনে দুবার করে দিই না, আমার বেকার কারেন্টটা পুড়বে আর উপরন্ত সব জায়গাগুলো ফাঁকা বইবে। দেখতে পাচ্ছ আমি কী সুন্দর সাজানোও শিখে গেছি। সকালে একবার এই মানে মেশিনটা লাগিয়ে দেবো, এরপরে যাব ছাদে। বেশ ভালোই দেখছি রোদ উঠেছে। আমার সব কিছু কাঁচা কালকেই হয়ে গেছে, সব ওপরে রাখা আছে, রোদটা উঠেছে দেখে এরপরে যাব, 1 ঘন্টা রোদে দিলেই হয়ে যাবে। তার আগে এটাকে চালিয়ে দিলাম, চালিয়ে দিলে কি হবে বলো তো, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত মানে বাসন লাগছে। এর মধ্যে যত মানে বাসন তোমরা সাজাতে পারবে যত সুন্দরভাবে ততই দেওয়া যাবে। আমি তো প্রথমটা ভালো পারছিলাম না, কিন্তু বেশি দিন আমার শিখতে লাগেনি দেখছো, কারণ আমি তো ধীরে সুস্থে আস্তে আস্তে করে করছি, বিশাল হুটোপাটিও করিনি আর বিশাল যে চাপ নিচ্ছি তাও নয়। এতে আমি খুব তাড়াতাড়ি শিখে গেছি, নাহলে কোম্পানির লোক বলেছিল অনেকটা টাইম লাগবে সাজানো শেখারটা নিজের কাছে দেখবে। তারপর দেখো রান্নাঘরে এখনও কত বাসন। রান্না আজকে আমার একটু সকাল সকাল হয়ে গেছে, এখনও একটা দুটো তরকারি হবে, সেই জন্য এখানটা পুরো একবারে ফাঁকা করে দিচ্ছি, আর একবার পরে চালাবো।